আমি ফার্স্ট টাইম স্যাপসল ঢাললাম, মানে আমার এই বাইকে 12 বছর 13 বছর হয়ে গেছে, আমি কখনো স্যাপসল ঢালিনি, বাট আমি মোটুলি ঢেলে এসেছি। ঠিক আছে, ভুল করে হয়ে গেছে তো। হ্যাঁ, মুখটা দেখ কি মিষ্টি মুখ, হাসিটা দেখো, হ্যাঁ কি সুন্দর হাসছে। যা এবার ধুয়ে নিবি তো?
হ্যাঁ, এবার ধোবো।
আর আরেকটা যেটা মেন কাজ যেটা আমার করতে হবে সেটা হচ্ছে টায়ার চেঞ্জ, কারণ টায়ারের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। এই টায়ারে আমি মোটামুটি ধরে নাও 20,000 কিলোমিটার প্লাস, মানে যবে থেকে বন্ধ হয়েছে 20,000 কিলোমিটার প্লাস আমি চালিয়ে নিয়েছি। আর যবে থেকে বন্ধ হয়েছে সেটা হচ্ছে 40,000-এ, মানে 60-65 অলরেডি চলে গেছে। ছেলে মানুষ বলো বা পুরুষদের বলো, ওই মুখ মেজে বা দামি জামা কাপড় পরেও অতটা শান্তি লাগে না যতটা এইরকমভাবে একটা নিজের বাইককে দেখে শান্তি লাগে। এটা একদম ফ্যাক্ট জিনিস বললাম আমি। এটা কি হচ্ছে, স্কিন কেয়ার?
ট্যান পড়ে গেছে না,
ও আচ্ছা, ট্যান রিমুভিং, হোম ডিট্যান করা হচ্ছে। আরে এইটুকুনি ট্রেকিং ফ্রেকিংয়ে গেলে এই ধরনের জিনিসপত্রগুলো তো হবেই, এটার জন্য আবার ট্যান তোলা, পুরুষ মানুষের আবার ট্যান তোলা, এটা কোনো কথা হলো?
ঠোঁট ঠোঁট ঢুকা ভিতরে।
সকালবেলা ঘুম থেকে উঠে আমার হচ্ছে চা হয়ে গেছে শেষ খাওয়া। Welcome back to my channel everyone, I hope you guys are doing stupendous fantabulous fantastic. জিনিসগুলো ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, লাগে না, রোজ তো করি না।
আরে রোজ না করলেও ছেলেরা কখনো এই ধরনের জিনিসগুলো করে না।
আচ্ছা চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। কিচ্ছু করেন, সবাই করে। তুই মোবাইলটা অফ কর, সব কিছু মোবাইলে দেখ।
আমি না, দুনিয়া দেখুক, গোটা দুনিয়া দেখুক Rajdip Pyne-এর মা Rajdip Pyne-এর ওপর কীরকম অত্যাচার করছে।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
গন্ধ বেরোচ্ছে।
আরে কফির গন্ধ, সব কিছুতে বিরক্তি প্রকাশ।
আচ্ছা, এটার মধ্যে কি কি আছে?
এটার মধ্যে আছে টক দই, বেসন, লেবুর রস, গোলাপ জল, কফি, আর কিছু নেই।
এটাকে কি রূপচর্চা বলে?
না, রূপচর্চা না, এটা মুখের যে রোদে বেরোলে ট্যান পড়ে, সেই ট্যানটা উঠে আস্তে আস্তে আস্তে। রোজ একদিন করলে তো হবে না, সপ্তাহে একদিন দুদিন করে করতে হয়, তাহলে জিনিসটা মুখের ট্যানগুলো, রোদে ঘুরিস বাইক নিয়ে, তার জন্য এগুলো করা।
হ্যাঁ, আমার পুরুষ মানুষেরা এগুলো করে না।
ঠিক আছে, ঠিক আছে। পুরুষ মানুষরা তাহলে পার্লারে যায় কেন? পার্লারে গিয়ে ম্যাসেজ করাই।
আমি যাই, আমাকে যেতে দেখো।
তুই যাস না, অনেক পুরুষ মানুষ তাহলে বলবি না, তাহলে তোর একার নাম উচ্চারণ করবি। পুরুষ বলতে তাহলে সবাইকে, সমাজের পুরুষকে বোঝায়। লোকে পয়সা খরচা করে বিয়ের আগে ইয়ে করতে যায়, লোকে ফেসিয়াল করে আসে, দেখিস না শুভাশিস জয়ন্ত সব পয়সা দিয়ে 20,000 25,000 দিয়ে সব করে এলো, চুল কেটে সব দুনিয়া করে। তুইও তো দেখেছিস কি করেছে না করেছে।
আহা, বিয়ের রিসেপশন, বিয়ে, এই ধরনের জিনিসটা লাইফে একবার আসছে, তখন আমি একটা জায়গায় গিয়ে একটুখানি মানে গ্রুমিং যাকে বলে, তো সেই গ্রুমিংটা করলাম, that is okay. কিন্তু এই ধরনের জিনিসগুলো তো মানে কেমন একটা লাগে, তাই না?
এটা তো রোজ রোজ হচ্ছে না, একদিন আজকে ডনের জন্য করেছি বলে তাই তোকে দিলাম।
কেমন একটা লাগে বলো, তাই না? মানে আমি চোখ বন্ধ করে কথা বলছি, বাট কি করবো এখন, জোর জবরদস্তি যদি মা এরকম করে।
এগুলো কি হচ্ছে? আরে আমি চোখ খুলতে পারছি না তো, এগুলো কি করে দিলে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবারে এত বিরক্তি প্রকাশ।
আমি চোখ, আরে আমার চোখটা খুলতে পারছি না মা, তুমি এটা সিরিয়াস, এটা বিরক্তি প্রকাশ না হয়।
দাঁড়া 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 দিচ্ছি, দাঁড়া, না না দাঁড়া দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে বাপরে, চোখে ঢুকে গেছে।
না না ও ওই যে ওই রকম করছে না, নে চোখ খুললে এবার। হ্যাঁ এবার যা বাথরুমে গিয়ে চোখটা ধুয়ে নে।
মাই গড, এগুলো কেউ করে মানুষের সাথে?
তুই যত ওরকম করবি তত চোখে ঢুকবে, যা।
দাঁড়াও মুখটা ধুয়ে আসি, মুখ ধোবো আর না একেবারে বাথরুমেই যাই, সেরে নেই সেরে নেই। এটা এক পত্তন হলো। এবারে এই জিনিসটা যদি না করতাম তাহলে বাড়িতে অশান্তি, অশান্তি মানে মায়ের মন খারাপ। আমি বলি কোনো কিছু করিস না, এই করিস না, সেই করিস না, মায়েদেরও ব্যাপার স্যাপারগুলো বুঝতে হয় না। এবারে আজকের বিষয়টা হচ্ছে, আজকে যেরকম আমার একটুখানি মানে এই রূপচর্চা বলবো না, মানে একটু টেক কেয়ার করা, এটা যেটা মা করলো, কিন্তু আমাকেও একজনের টেক কেয়ার করতে হবে। আর সেটা কে? সেটা হচ্ছে আমার এই পুরনো লাল বাইকটার। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এইখানে ফর্ক অয়েলের যে সিলটা রয়েছে দেখো কেটে গেছে, অয়েল সিলটা কেটে গেছে বলে এই জায়গাটা এরকম ময়লা হয়ে রয়েছে, এই জায়গাটা একদম অয়েল সিলটা কেটে গেছে আর পুরো ফর্কটা অয়েলি অয়েলি হয়ে রয়েছে। তো এটা আমাকে ঠিক করাতে হবে। তার সাথে সাথে আমাকে যেটা ঠিক করাতে হবে সেটা হচ্ছে এই যে টায়ার যেটা রয়েছে, টায়ারের পুরো সেকশনটা দেখো সাইড থেকে ফেটে গেছে, তো টায়ারও আমাকে কিন্তু চেঞ্জ করাতে হবে। আর চেঞ্জ করাতে হবে হচ্ছে গিয়ে, এই দেখো কে চলে এসছে, এই গুল্লু, কথা বলতে বলতে তুই এটা এঁকেছিস? হ্যাঁ সত্যি? বল বল কেমন আছো তোমরা, বল কেমন আছো, বল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হ্যাঁ এই তো চলছে তো, হ্যাঁ জয় জগন্নাথ। এবারে বাদবাকি টুকটাক সার্ভিসিং যেগুলো রয়েছে সেই সার্ভিসিংটাও আমাকে করাতে হবে। এর একটু অপরিষ্কার হয়ে রয়েছে অবভিয়াসলি, সেটাও ধোবে। তো এখন যাই গিয়ে দেখি আগে যে যার কাছ থেকে কাজটা করাবো সে আগে দোকান খুলেছে কিনা। তো দোকান যদি খোলা থাকে তাহলে আমি দিয়ে আমি আমার নিজের স্টোরে চলে যাব। এই বকেট যেটা রয়েছে, বকেটের এই জায়গাটা ব্রেকটা চিপলে ওটা চিপে ধরে, ঠিক আছে, মানে আটকে যায়, ডিস্কটা লক হয়ে যায়, ওটা ঠিক করে দিবি। আর হচ্ছে এই ফর্ক অয়েল সিল যেটা রয়েছে, অয়েল সিলটা তো কেটেছে এই জায়গাটা, এটা ঠিক হবে, ঠিক আছে। ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে, হ্যাঁ দুটোই দুটোই দুটোই, ঠিক আছে। আর ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে, আর ভালো মতো করে ধুয়ে দিবি বাইকটাকে। আর আমি টায়ারটা মানে আজকে না হলে কালকের মধ্যে আমি ওটা চেঞ্জ করবো। আর হাওয়া দিয়ে দিস একটুখানি। তুলে 10W30 তাই তো? হ্যাঁ হ্যাঁ, এটা নর্মালটা তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটাই দিয়ে দিও। হয় আমার মাইকে প্রবলেম হয়েছে, আর তা না হলে মাইকের সাথে যে ওয়্যার যেটা লাগানো থাকে, মানে এই যে ওয়্যারটা, এই ওয়্যারটাতে প্রবলেম হয়েছে, যার জন্য আমি যখন বাড়ি থেকে বেরিয়ে যখন বাইকটাকে দেখাচ্ছিলাম তখন অডিওটা সিঙ্গেল চ্যানেল হয়ে গেছে। মানে এটা একটা প্রবলেম হয়, মানে এই শর্টগান মাইকের এই একটা প্রবলেম হয়। বাট ঠিক আছে, এখন আর কিছু করার নেই, যেটা হয়ে গেছে হয়ে গেছে, ওইটা তো আমি আর ফেরত নিয়ে আসতে পারবো না। হয় আমাকে এই তারটাকে একবার চেক করতে হবে, মানে এই যে ওয়্যার যেটা রয়েছে এই ওয়্যারটাকে চেক করতে হবে। যদি এটাতে আমার কাজ হয়ে যায়, এটা চেঞ্জ করলে যদি আমার কাজ হয়ে যায় তাহলে তো ঠিক আছে, তা না হলে পুরো মাইকটাকে আমাকে রিপ্লেস করতে হবে। এনিওয়েজ, যেটা তোমাদেরকে বলার বিষয়, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার বলছি, লাস্ট ভ্লগ যেটা আমি এথারের যে বাইকটা লঞ্চ হয়েছিল রিস্তা, সেটারই আমি ইভেন্টে গেছিলাম। আর ওই ইভেন্টটা হয়েছিল হচ্ছে হোটেল তাজে। তো এবারে এই যে পুরো বিষয়টা সেটা আমি লাস্ট ভ্লগে দেখিয়েছি। আমি সাধারণত কি করি, আমার তোমরা সকলেই জানো আমার মঙ্গল বৃহস্পতি শনি হচ্ছে ভ্লগ যায় এবং সেটা রাত্রিবেলা 9টায়। এবারে ইভেন্টটা ছিল হচ্ছে স্যাটারডে। আমি অন the go, মানে ওখানে ইভেন্টের লোকেশানে বসে স্পটে বসে আমি এডিট করেছি, করে আমার রেন্ডার করতে 4K 60 vlog যায়, রেন্ডার করতেও তো সময় দিতে হবে, করে বাড়িতে এসে মোবাইল ডেটা দিয়ে আমি আপলোড করেছি, আমি স্টোরে এসেছি, সমস্ত কিছু করেছি, কিন্তু ইন্টারনেটের প্রবলেমের জন্য ওয়াইফাইটা আমার বাড়িতে ডিস্টার্ব করছিল বলে আমার আপলোড করতে করতে লাইভ করতে করতে লেট হয়ে গেছে। হয়তো তোমাদের কাছে নোটিফিকেশান গেছে, কিন্তু তোমরা হয়তো সেরকমভাবে দেখতে পাওনি বা ওভারলুক কোনো কারণে হয়ে গেছে। এতগুলো কথা বলার একমাত্র কারণ হচ্ছে ওই কন্টেন্টটা বানিয়ে আমি সত্যিই ভীষণ পরিমাণে স্যাটিসফাইড হয়েছিলাম অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার, কারণ ওই কন্টেন্টের মধ্যে অনেক কিছু ছিল, অনেক কিছু জিনিসপত্র রয়েছে। তো আমার রিকোয়েস্ট থাকবে, আমি এখানে বা এখানে আই বাটনে দিয়ে দেবো বা ডিসক্রিপশান বক্সের মধ্যে আমি ব্লগের লিঙ্কটা দিয়ে দেবো, পারলে একবার দেখো। লিঙ্ক দেওয়ারও কিছু নেই ডিসক্রিপশান বক্সে, মানে এই ব্লগটার জাস্ট প্রিভিয়াস ব্লগটা পারলে একবার দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং কন্টেন্টটা খুব রিচ কন্টেন্ট আছে এবং খুব কোয়ালিটি কন্টেন্ট হয়েছে, মানে আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে এই ধরনের কন্টেন্ট প্রডিউস করে। এবার আমার যদি ভালো লাগে তাহলে তো মানে তোমাদের ভালো লাগবে, আশা করি তোমাদের ভালো লাগবে। একবার গিয়ে দেখো, আর লাইক কমেন্ট যা যা করা সেটা তো তোমাদের হাতে, তোমরা করে দিও।
A few hours later.
ইয়ে মোটুলটা ঢালতে বললাম তো, স্যাপসল ঢাললি কেন?
এটাও ভালো মোবিল।
কি ঢালতে হবে তো? মোটর ঢালতে কইছিস, তুই কি ঢালতে হবে? হ্যাঁ,
আমি তো জানি না তুমি মোটর ঢাল,
আচ্ছা ঠিক আছে, আমি তো তোমাকে বলে গেছিলাম।
আমি তো জানি না তুমি মোটর ঢালবে।
হ্যাঁ আমি তো বলে গেছিলাম, তোমাকে বলে গেছিলাম তো। তাহলে যাই হোক, এখন আর ঢেলে ফেলেছো, এখন তো আর কিছু করার নেই।
বললাম মোটর
20W40, আমার 10W30 লাগে। আচ্ছা যাই হোক, ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে, ওটা ঠিক আছে এমনি।
আরে ভালো মোবিল আছে, চালাও না।
আরে না না, স্যাপসল ভালো, আমি জানি, সেটা জানি। এটা ঠিক হয়েছে তো অয়েল সিল?
ওটা ওটা পরিষ্কার।
আচ্ছা এটা পুরো পরিষ্কার করেছিলিস?
হ্যাঁ, এটা পরিষ্কার করে দিয়ে এবারে ব্রেকে সব ঠিক হয়ে গেছে।
আর ব্রেকের এই প্রবলেমটা ঠিক হয়েছে? সব ঠিক হয়ে গেছে? ওকে। তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, সেটা হচ্ছে ক্লাচের অ্যাসেম্বলি। মানে আমার বাইক তো এখানে, এটা এখন ইঞ্জিন অয়েল ঢেলেছে, কিন্তু অন্য একটা পালসার বাইকের ক্লাচের পুরো অ্যাসেম্বলিটাকে খোলা হয়েছে, সেটা হচ্ছে কাইন্ড অফ এরকম।
এটা হচ্ছে পুরোপুরি ক্লাচের অ্যাসেম্বলি। এগুলো হচ্ছে ক্লাচ, এই ক্লাচ প্লেটগুলো এখানে রাখা রয়েছে। এটা হচ্ছে পুরো। আর ও আচ্ছা, পিস্টনও খোলা হয়েছে, পিস্টনও খুলেছে, হেডও খোলা হয়ে গেছে। ওকে, মানে পুরো ইঞ্জিন খোলা হয়েছে, ইঞ্জিন ওয়ার্ক হবে তাই তো? পুরো ইঞ্জিন ওয়ার্ক হবে। এই হচ্ছে এখানে সমস্ত রয়েছে, টাইমিং চেন থেকে শুরু করে ট্যাপেট, হেড, গাইড যা আছে সমস্ত কিছু উইথ ক্লাচ প্লেট, টোটাল এখানে সিস্টেম এখানে চেঞ্জ হচ্ছে। আমি ফার্স্ট টাইম স্যাপসল ঢাললাম, মানে আমার এই বাইকে 12 বছর 13 বছর হয়ে গেছে, আমি কখনো স্যাপসল ঢালিনি। এবারে স্যাপসলটা ঢালার পর আমি টেস্ট করে দেখবো কীরকম কী হয় না হয়, সমস্ত কিছু জানতে পারবো। বাট আমি মোটুলি ঢেলে এসেছি, ঠিক আছে, ভুল করে হয়ে গেছে তো। হ্যাঁ, মুখটা দেখ কি মিষ্টি মুখ, হাসিটা দেখো, হ্যাঁ কি সুন্দর হাসছে। যা এবার ধুয়ে নিবি তো?
হ্যাঁ, এবার ধোবো।
ঠিক আছে, যা ধুয়ে দে, ধুয়ে দে। ফার্স্ট টাইম স্যাপসল ঢাললাম, ফার্স্ট টাইম। চলো দেখা যাক, এবার টেস্ট করে দেখবো। ব্রেক ফেক মোটামুটি বলছে তো ঠিকই হয়ে গেছে। চলো, এখানে এখন বাইক ওয়াশ হচ্ছে। আর একটা জিনিস আমার ভুল হয়ে গেছে এবারে, আমার একটা ইন্ডিকেটার ভেঙে গেছিলো, সেটা আমি সকালবেলা ওকে মাথা থেকেই আউট হয়ে গেছে ওকে বলতে যে ইন্ডিকেটারটা চেঞ্জ করে দিস, ইন্ডিকেটার ওর কাছে নেই। ঠিক আছে, আবার কালকে কিংবা পরশু দিন যদি ও নিয়ে আসে তাহলে ইন্ডিকেটারটা চেঞ্জ করে নেবো। আর আরেকটা যেটা মেন কাজ যেটা আমার করতে হবে সেটা হচ্ছে টায়ার চেঞ্জ, কারণ টায়ারের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। মানে মিটার তো অলরেডি বন্ধ ছিল, তো মোটামুটি এই টায়ারে আমি মোটামুটি ধরে নাও 20,000 কিলোমিটার প্লাস, মানে যবে থেকে বন্ধ হয়েছে 20,000 কিলোমিটার প্লাস আমি চালিয়ে নিয়েছি। আর যবে থেকে বন্ধ হয়েছে সেটা হচ্ছে 40,000-এ, মানে 60-65 অলরেডি চলে গেছে। এবার বুঝে নাও টায়ারের কী হাল হতে পারে। যদিও আমি লোকালে চালাই, লংয়ে কোথাও যাইনি এই টায়ার নিয়ে। ধুয়ে মুছে পরিষ্কার করে একদম মানে আমার থেকেও বেশি চকচক করছে এবার বাইক। এবার যতক্ষণ না চালাতে পারছি ততক্ষণ পর্যন্ত শান্তি হচ্ছে না, মানে চালানোর পর না একটা অন্যরকম ফিলিং। আমি জানি এটা সবার সাথে হয়, সবার সাথে। ও পুরোনো বাইকের সাথে একটা অন্যরকম মায়া জড়িয়ে থাকে, অন্যরকম একটা ইমোশন জড়িয়ে থাকে। বলো, ক্যা বল রহে হো?
अब ग्रुप लगाया ना?
हाँ, ये गोप्रो है।
मैंने भी ऐसा वो है ना बॉल, उधर पे भी देखा है।
हाँ हाँ हाँ, আচ্ছা, বাই।
बाय।
ঘরে এসে খাওয়া দাওয়া টাওয়া করলাম, করে এবারে একটুখানি আমি টায়ারের দোকানে যাচ্ছি। এবারে গিয়ে একটুখানি দেখি কি হয় আর কি। অ্যাকচুয়ালি এই যে দেখতে পাচ্ছ না, আমাদের ছেলে মানুষ বলো বা পুরুষদের বলো, ওই মুখ মেজে বা দামি জামাকাপড় পরেও অতটা শান্তি লাগে না যতটা এইরকমভাবে একটা নিজের বাইককে দেখে শান্তি লাগে। এটা একদম ফ্যাক্ট জিনিস বললাম আমি।
খুব ভালো লাগছে, মানে মনটা না এত খুশি হয়ে গেল, মনে হচ্ছে এখন এই বাইকটা নিয়ে আমি একটা রাইডে বেরিয়ে পড়ি। আমার বাজেট খুব একটা বেশি নেই, টায়ারের জন্য বলছি আর কি, খুব একটা বেশি বাজেট নেই। আর যেহেতু আমি এই বাইকটা, আমার এই Honda CB Unicorn Dazzler, এটা আমি লোকালেই চালাই, যার জন্য আমি খুব একটা বেশি দামি টায়ারে ইনভেস্ট করবো না। এবার দেখি যদি একটু বাজেট ফ্রেন্ডলি যদি কোনো টায়ার থাকে, সেটা এমআরএফ হলে এমআরএফ বা সিয়েট হলে সিয়েট, অ্যাপোলোতে তো আমি যাবই না, একদম সস্তায়, যাকে বলে সস্তায় পুষ্টিকর সোয়াবিন, যদি সেরকম কিছু পাই তাহলে আমি সেটা অ্যাভেল করার চেষ্টা করব। সেটা যদি আজকে হয়ে যায় তো ভালো, আর যদি আজকে না হয় তাহলে অন্য কোনো দিন দেখতে হবে। চেষ্টা করব আজকের মধ্যে করে নেওয়ার, তাহলে আমার এই পুরো পেন্ডিং কাজটা আমার ঠিক হয়ে যাবে। আর বাইকটা মানে বেশ অনেক বছর বলতে পারো আর কি, প্রায় 2 বছরের ওপরে হয়ে গেল, একটু অযত্নেই ছিল। আমি করব করব করে করে উঠতে পারছিলাম না, বাট আজকে সুযোগ যখন হয়েই গেছে করে নেই। এমআরএফ টায়ার্স, টায়ার হবে এটার, এটা টায়ার হবে, টায়ার হবে না? 110 70 17 রয়েছে, পেছনেরটা হচ্ছে 110 70 17, আর সামনে হচ্ছে 170 17, 110 70 17। তো এখানে দুটো দোকানে আমি জিজ্ঞাসা করলাম, দুটো দোকানে একটা দোকানে টায়ারের দামে একটু বেশি বলছে, মানে আমার বাজেটের মধ্যে আসছে না। আর আরেকটাতে বললো আগামীকাল পেয়ে যাবে, মানে সবার প্রথমে শুরুতে যে দোকানে ঢুকেছিলাম সেই দোকানটার, আর সেকেন্ড দোকানটার ভ্লগে নেইনি, কথা বলতেই ব্যস্ত হয়ে গেছিলাম, that's why. তো দুটো দোকানে মোটামুটি দেখা যাক, যদি কালকে সম্ভব হয় তাহলে কালকে লাগিয়ে নেব, দেখা যাক। আপাতত এখন তাহলে বাড়িই চলে যাই। বলে না ভগবান যা করে মঙ্গলের জন্য করে, তখন আমি বাড়িতে চলে এসেছিলাম বলে একটা ইম্পর্টেন্ট কাজ আমার সারা হয়ে গেছে। এবারে আজকে আমার বাইকের টায়ার তো চেঞ্জ হলো না, টায়ারটা আমাকে চেঞ্জ করে নিতে হবে। কিন্তু একটা জিনিস আমি তোমাদেরকে হলফ করে বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই আমাকে বলেছিল, আমার বন্ধুবান্ধব এবং অনেক সাবস্ক্রাইবার বলেছিল যে দাদা এই বাইকটা আমাকে দিয়ে দাও, বিক্রি করে দাও, বা আমার বন্ধুবান্ধব বলেছিল পুরনো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এই বাইকটাকে বিক্রি করে দে, করে দিয়ে অন্য কোনো কিছু নিয়ে নে, বা অন্য কোনো কিছু রেখে দে, রেখে দিয়ে একটা গাড়ি নে, এরকম নে। তো আমি না এই বিষয়টাকে মেনে নিতে পারিনি। অনেক প্রবলেম এসছে, সেই প্রবলেমের মধ্যেও এই বাইকটা কিন্তু আমার সাথে ছিল, আমাকে সঙ্গ দিয়ে গেছে। তো এটার সাথে আমার একটা অন্যরকম ইমোশন জুড়ে রয়েছে। এটা তো গেল ইমোশনাল কথা, কিন্তু প্র্যাকটিক্যাল একটা কথা বলি আমি তোমাদেরকে। আমার এই বাইকটা পারচেস করা হচ্ছে 2012 সালে, আর এটা হচ্ছে BS3 engine এবং কার্বোরেটর ইঞ্জিন। আজকের ডেটে এই রকম কার্বোরেটর ইঞ্জিন পাওয়াটা সত্যি কিন্তু দুর্লভ, কারণ BS6 এবং 6.2 এরকম, 6.2 এরকম চলে এসেছে, এরপরে BS7 আসবে। তোমরা অনেকেই জানো যে লোয়ার সিসির বাইকগুলোতেও এখন কিন্তু অনেক রকম ইসিউ চলে এসছে এবং অনেক রকম সেন্সার চলে এসছে। তো একটা বাইকের মধ্যে এরকম সেন্সার, ইসিউ এই ধরনের জিনিসপত্র, মানে ইলেকট্রনিক্স যত বেশি হয়ে যাবে তত বাইকের লাইফটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় কমে যায়। কিন্তু কার্বোরেটর এই ইঞ্জিন এর লাইফ এখনও অবধি আছে। আর তাছাড়া আমার এখন অবধি এটার সিএফ করানো রয়েছে, এখনও 3 বছর আমি চালাতে পারবো, কোনো চিন্তা নেই। তো এনিওয়েজ গাইজ, আজকে এর থেকে বেশি আর ব্লগটাকে লেন্দি করছি না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সো উইথ that said, আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। Till then bye bye, take care, stay tune and keep supporting. Be Bong, পাশে থেকো, সাথে থেকো, ব্লগে থেকো। গুটি গুটি পায়ে, গুটি গুটি পায়ে অল্প অল্প করে এগোচ্ছি, রাইড আসছে।